আমি মনে হয় যে ঠাকুরে বলেছেন যে ঈশ্বরের ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হয়তো হক দলিত দুর্গতি। আমি ঈশ্বরের ডাক এসেছে, তার কাজে আমি যোগান দিয়ে, মানে দুই চার শব্দ আমি মাত্র যোগান হে দিবার জন্যে, যাতে আমার আগে আর পিছে আমার জনগুলা দুর্গতি আছে তাতে প্রভুয়ে মোচন করে, তার জন্য দুই একটা শব্দ আপনাদের কাছে আমি যোগান দিয়ে বলছি। অল্প আগে একজন মায়ে একটা সঙ্গীত পরিবেশন করলো। এই যে আমাদের পরিচালক দাদাই বলল যে মনে বোধ হয় ঠাকুর যখন পাবনা থেকে সে যখন ছেড়ে চলে আসলো, হ্যাঁ, তারই বিলাপ করে অনেক সঙ্গীত লেখা হয়েছিল। তারই একটা সঙ্গীত ও মেয়ে কি রিঙ্কি মেয়ে কি তিনি ওই সঙ্গীতটা মানে পরিবেশন করলো, খুব ভালো লাগলো। তো যাই কি হোক, আমি ওই পাবনা থেকেই শুরু করি। আমার পাবনা থেকে অত অভিজ্ঞতাও নেই, আর আমি অত বলতেও পারবো না, আর ওরকম বিশিষ্ট জ্ঞানী গুণীদের সঙ্গে আমার ওরকম বিশেষ সঙ্গও হন না। আমি যা বুঝি, যা আমার অন্তরে অনুভব, আমি অনুভবগুলিকে আমি প্রকাশ করি। আমি যতক্ষণই বইপত্র পড়ে যতক্ষণই আমি জানি যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যখন পাবনা থেকে ছেড়ে চলে আসলো, আমার মনে হয় আমি যতটুকুন জানি যে ওই দিন ভোরবেলায় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর সঙ্গে নিজের ভক্তগণকে নিয়ে পাবনা নদীতে শেষবারের জন্যে স্নান করে, পাবনা নদীতেই স্নান করে ওইখানে পাবনা নদীকে প্রণাম করে আর ওই পাবনা আশ্রমে গিয়ে পরম দয়াল আমার জগৎজননী শ্রী শ্রী বর্মাকে বলল, বড় খোকাকে বলল যে আজকে আমরা এই দেব আশ্রম ছেড়ে আমরা এখান থেকে চলে যাব। অনেক লোক আজ ঠাকুরে যখন পরম দয়ালে যখন দেহ ত্যাগ করলো তখন বিহ্বল হয়েছিল না অত লোক, যে পাবনা ছেড়ে যখন ঠাকুর চলে আসার কথা যখন ওখানে পাবনাবাসী গম পালো তখন অনেকে দুঃখে বহুত বিহ্বল হয়ে গেল। পরম দয়ালে কিছু আনলো না, কোটি কোটি টাকার সম্পত্তি, হ্যাঁ, সম্পত্তি ছেড়ে কোনে পরম দয়ালে ওই পাবনাতে শেষবারের জন্য স্নান করে আরও ওই পাবনা দেওঘরে যাত্রা করলেন। তখন শ্রী শ্রী বড়মা ওই সঙ্গে চাবিটা, ওই যে গোদরেজ সোদরেজ যা ছিলেন, হ্যাঁ, তাদের ও তেজারি সেজারি চাবিটা ছিলেন। তখন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরে বলল যে অত সম্পত্তি আমরা এখানে সব ছেড়ে চলে গেলেন, তুমি চাবিটা নিয়ে কি করবেন? চাবিটাও ওখানে রেখে দেন। ওই তেজারির মানে উপরে চাবিও শ্রী আমার পরম জগৎজননী বড়মা ছেড়ে কোনে আরো পরম দয়াল ওই দেওঘর মুখে যাত্রা হইল। দেওঘর মুখে যাত্রা করলো, অনেক ভক্তগণও তার পিছে পিছে ওই দেওঘরে যাত্রা করলো। তখন ট্রেন গাড়ি আদি রেল সেল বহুত কমই ছিল, তো ওই টাইম বুঝে কোনে দেওঘর যাত্রা করলো। তখন এই দেওঘরে এসে ওই যে যেখানে আমাদের আশ্রম হয়ে আছে, তখন তো ওইগুলা অরণ্য জঙ্গলময় ছিল। আমরা যখন প্রথম দেওঘরতে গিয়েছিলাম তখনও তো দেওঘরের রূপ অনেক খারাপ ছিলেন, ওই ডাঙর ডাঙর বিল্ডিং ফিল্ডিং এগুলা ছিল না। হ্যাঁ, লোকের আমরা গেলে এই টেটি পেশাব পায়খানা করতে ওইদিকে পাশের দিকে ওই ছোট দার বাড়ির ও সাইডে জঙ্গলা নদী সদী আছে ওদিকে যেতেছিলাম। আরও দুই একটা ওই পরে ওই কুয়া সুয়া গুলান হয়েছে। তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরে আজকে গেলে আমরা জামতলাতে আমরা ঠাকুরকে প্রণাম করি, ওই তখন তো ওইখানে কোনো ঘর ছিল না। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একটা টিলার মতন অল্প উঁচা অল্প জায়গা ছিল, দেওঘরে গিয়ে ওইখানে বসেছিল। আর যে আমি দেব হয়ে এসেছিলাম, তাই তো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রামকৃষ্ণ দেবের কথা খুবই বলে, খুবই বলতে থাকে, অনেক উদাহরণ দিতে থাকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর। আর রামকৃষ্ণ দেব আমরাকে বলেছেন যে এক জানার নাম জ্ঞান আর অনেক জানার নাম অজ্ঞান। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের মানে এই যে পাবনা থেকে এসে দেওঘর, তো আমি অত না জানলেও কিছু জানি, যদিও সময়ের অনুপাতে বিশেষ তো আমি বল করে বলতে চাই না। তারপরেই দেওঘর আশ্রম ধীরে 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 ভক্তগণের সমাগত হতে লাগলো। তারপরে আজ এই আশ্রম, হ্যাঁ, নারাল বাংলা আর এগুলা কি ছিল, বারাল বাংলা, নারাল বাংলা, এগুলা একজন একজন লোকের বাংলা ছিল। আর ওই তার মাঝে দিয়েই লাহে লাহে করে আমাদের ওই দেওঘর আশ্রম গড়ে উঠলো। অনেকের জমি সমিও ক্রয় হইল, ও হয়ে কোনে আজকে আমাদের অত বড় সৎসঙ্গ আশ্রম গড়ে উঠেছে। তো যাই কি না, আমাদের জীবনে আমি একটাই কথা বলি, ঠাকুরের লীলার সম্বন্ধে তো আমার বলার কোনো ক্ষমতা নেই। আরও আমি আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেব ইষ্ট পরিবারের লীলার সম্পর্কে আমার বলার কোনো অভিজ্ঞতা নেই, আর আমি বলতে পারবো না। তবে কতগুলি ঘটনা আমাদের জীবনে ঘটে যাইছে, কতগুলি ঘটনা, হ্যাঁ, আমরা পরে বুঝতে পারি যে এ আচার্য পুরুষকে। আমরা তো যাই মানুষ রূপেই তো সব যুগতেই ভগবান ধরাধামে আছে, সে মানব রূপে এসেছেন আর মানব রূপেই লীলা করে। তো এই মানব রূপে কি ধরনের লীলা করে আমি বলি। এখানে আমার ভাইও আছে, পুলিন করি আছে, আমার বুয়ারি আছে, হ্যাঁ, এখানে আছে। একবার কি হলো, মানে একবার কি অনেক বড় বড় অসুস্থ হয়ে গেল বুয়ারি, যায় বোম্বে ভেলোর তেলোরে অপারেশনও করে আসা হলো, কিন্তু শরীর ভালো পেয়ে নাই। একবার এরকম হয়ে গেল যে তিনি অবস্থা খুবই খারাপ হয়ে গেল। তো আমরা কি করব এখন, নিরুপায়। ভেলুতে বোম্বেতে ট্রিটমেন্ট করার পরেও যদি শরীর ভালো পায় না, তখন কি করা যাবে? আমাদের শেষ ভরসা ছিল যে দাদার কাছে নিয়ে যাই। তো আমরা সাতজন লোক কি করলাম, আমরা ওই বুয়ারিকে নিয়ে আমরাও দেওঘরতে চলে গেলাম। হ্যাঁ, তো আমরা এইভাবে গিয়েছিলাম যে দেওঘর থেকে যে আমরা আর ঘুরাই আনতে পারবো, আমরা যদি কোনো অন্ত্যেষ্টি ক্রিয়া করতে হলেও আমরা সেইভাবে সাজে বাজে মনে বুঝেই আমরা ওখানে যাত্রা করেছিলাম। ট্রেনে আমরা ধরে, হ্যাঁ, কুলে নিয়ে ট্রেনে আমরা উঠাতে হয়েছিল। তো আমরা দেওঘর গেলাম। দেওঘর গিয়ে দেখছি যে ইষ্ট পরিবার নাই, আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাও নেই, ইষ্ট পরিবার নেই, শ্রী শ্রী পিতৃদেবও নেই, ওই পুরীতে গিয়ে আছে। তখন উপায় নাই, এত দূর থেকে যখন এখান থেকে গেলাম তখন আমরা এই পুরীতে যাওয়াই দরকার। দেওঘর থেকে আমরা পুরীতে চলে গেলাম। পুরীতে চলে গিয়ে আচার্যদেবে আমাদের ওই রুগীটাকে ক্যালকাটার একজন খুব বরিষ্ঠ শ্রেষ্ঠ ডাক্তারকে দেখাতে বললেন। ডাক্তারে বহুত লম্বা চওড়া একটা প্রেসক্রিপশন দিল। তারপরে আরো দাদার কাছে ডাক্তারে দেখার পরে নিয়ে গেলাম। দাদা বলল যে প্রেসক্রিপশনটা রেখে দেন, আমি দুই একটা বন ঔষধের কথা বলছি, তাই বলে খোয়াবেন। তো বোধ করু আমার ভাই এনে কোনো ওই বন ঔষধকে মানে খাওয়ার ব্যবস্থা করলো। ওই টাইমে মোবাইল সোমাইলের কোনো ফোনের ব্যবস্থা ছিল না। ফোন করতে হলেও কোনো পিসিও গিয়ে কারো বাড়িতে গিয়ে ট্রাঙ্কুল করে আমরা কন্ট্যাক্ট করলে বহুত পরে 6 ঘন্টা 7 ঘন্টা এরকম পরে ট্রাঙ্কুল নাম্বার পাতাম, তো ফোন করা হতো, ওরকম ফোনের ব্যবস্থাও ছিল না। তো এই যে আমরা ওখানে থাকে কয়েকদিন থাকে আমরা পিতৃদেবকে খুব ভালোভাবে দর্শন হলো, আচার্যদেবের দর্শন হলো, সবাইকে দর্শন করে আমরা বাট ফেরার পথে আমরা ওখান থেকে যখন ফিরে আসলাম, আমরা আচার্যদেব পিতৃদেব শ্রী কে প্রণাম করে আমরা ওখান থেকে রওনা হলাম। এসে যখন হাওড়া আমরা পৌঁছেছি, হাওড়া পৌঁছার সঙ্গে সঙ্গে আমাদের সাতজন লোকের, আমরা তো বাজেট একটা সীমিত ছিলেন, আজের মতন তো আরো গুগল পে হোক, কাকু ফোন করে দিলে যে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে, এটিএম এ বাইর করে নেবো, ওগুলাতে এটিএম সেটিএম এর কোনো সিস্টেম ছিলেন না, কিছুই ছিলেন না। তো ওইরকম অবস্থায় আমরা হাওড়াতে এসে দেখলাম যে আমাদের 7 জনের ভিতরে কারো কাছে টাকা পয়সা নেই, খালি আমার ভাইয়ের কাছে 300 না 400 টাকা ছিলেন। এখন আমরা ভুকেও হচ্ছি, খাবো কি, 2-1 টাকা কারো কাছে ছিল তো চা নাস্তা খেয়ে খতম করে ফেললো। তখন আমার ভাই বলল পুলিনে যে চলো আমরা দুর্গাপুর চলে যাই। তো দুর্গাপুরতে গিয়ে আমাদের ওই যে মহন্তদার বাড়িতে গিয়ে আমরা ওখানে কিছু টাকা পয়সা জোগাড় করে ওখান থেকে আমরা আবার চলে যাব। তো আমরা রাত্রে 10টা বাজায় দুর্গাপুর রেল স্টেশনে এসে হাওড়া থেকে পৌঁছলাম। আর ওখান থেকে 25 কিলোমিটার দূর আমরাবতী কলোনি। আমরা ওখানে রাত্রে একটা মানে ট্যাক্সি রিজার্ভ করলাম। 25 কিলোমিটার দূর, কিলোমিটারে 1 টাকা করে নিল, 25 কিলোমিটারে 25 টাকা নিল। নিয়ে কোনো আমরা রাত্রে খুঁজে খুঁজে 11-12টায় বাইর করলাম ওই মহন্তদার বাড়ি। ওখানে ডাকাডাকি করা হলো, ও বৌদি বাহির হলো। বৌদির দরজা খুলে দেখলো যে এই 7-8 জন লোক লাগেজপত্র নিয়ে কোথায় থেকে আসছেন। আর তো বৌদির একটা কথা আছে, তিনি ঠাকুরকে ভালো পাতো না, এই সৎসঙ্গকেই ভালো পাতো না, খালি মহন্তদাই ঠাকুরকে বুঝেছিল, ভালো পাতেছিল। বৌদি মানে সৎসঙ্গ ঠাকুর বললে বহুত খারাপ পাতেছিল। 7 জন লোক যখন আমরা রাত্রে চলে গেলাম, তখন বৌদিকে বললাম যে আগে, তখন বৌদি আমরা এই মহন্ত দাকে দেখা করবার জন্য এখানে আসলাম। তো বলে মহন্ত দা তো নেই, তিনি তো ডেরাদুনে আছে, এখন তো 15 দিন থেকে মানে 15 দিনের পরে আসবে এখানে। আমাদের যেন স্বর্গটা আকাশটা আমাদের মাথায় ভেঙে পড়ল, সেরকম আমাদের ভাব হলো। তো যাই কিনা আমরা বললাম যে বৌদি আমরা আজকে তো রাত্রে এখানে থাকবো, কালকে দেখা যায় কি হবে হবে, আমরা তো দাদাকে দেখা করবার জন্য এসেছি। তো আমাদের সঙ্গে একজন বহুত ভক্তপ্রাণ লোক ছিল, ওই লোকজনের নাম ছিল আমার দুলাল মাটগি। আরো তিনি বললেন, একবার একটা শব্দই বললেন যে দাদা আমরা মানে ওইটা হাওড়াতে বলেছিল, হ্যাঁ হাওড়াতে বলেছিলেন যে দাদা আমরা শ্রী শ্রী দাদার পিতৃদেব শ্রী শ্রী বরদাকে দর্শন করে আসছি, আমরা শ্রী শ্রী বরদাকে দর্শন করে আসছি, তুমি মনে ভাবো আমাদের কোনো মতে বিপদ হবে কেই নাই, আমাদের বিপদ কেটে যাবে, আমাদের টাকা পয়সা নাই যদিও শ্রী শ্রী বরদা যখন দর্শন করে এসেছি আমাদের মাঝ রাস্তায় কেউ না কেউ জোগাড় করে দিবেন, এরকম বললো। তো আমি হাওড়া রেল স্টেশনে বলছি যে আমরা পুরী থেকে এসেছি হাওড়া রেল স্টেশনে, এতবারের জংশনে কে আমাদের জানাশোনা আছে, কে আমরাকে টাকা দিবে? আপনি যে বললেন যে শ্রী শ্রী বরদাকে দর্শন করে আসলে আমাদের সব বিপদ কেটে যাবে, আমরা বরদাকে তো দর্শন করে আইলি, তো এখন আমাদের অভাব কোথায়? এখন তো কারো কাছে টাকাই নাই, যাব কি করে এখান থেকে গুয়াহাটি, গুয়াহাটি থেকে শিবসাগর কি করে যাব? তিনি কি করলো, ওই মানে হাওড়া জংশন থেকে মৌনব্রত আরম্ভ করে দিলেন। মৌনব্রত আরম্ভ করে দিল। আমরা ওইখানে আসলাম, রাত্রে পার হলো। ওখানের বৌদি যখন অতিথি গেল, আমাদের লাগেজপত্র করে আমরা একটা রুমে আমরা বিছানা টিছানা করে শুয়ে পড়লাম। হ্যাঁ, তারপরে সারা দিন আমরা কি করব, কি করে যাব, যেও ছিল দু চারটা হয়ে গেল। তারপরের দিন সন্ধ্যার বেলা মানে আমরা ওইখানে বিছানা টিছানা করে আছি। হ্যাঁ, তো একজন ভদ্রলোক ওইখানে সন্ধ্যার সামনে আমাদের বাড়িতে গেল, ওই মহন্তদার বাড়িতে গেল। বাড়িতে গিয়ে আমাদেরও বৌদি মাদের সঙ্গে কোনো কথাই হয় না। আমরাকে দেখে কোনে বললে, এত অতিথি কোথা থেকে এসেলেন? তা আমরা বললাম যে আমরা শিবসাগর থেকে এসেছিলাম, দেওঘর গেলাম, দেওঘর থেকে পুরী গেলাম, আচার্যদেব শ্রী শ্রী দাদাকে দর্শন করে আমরা মহন্তদাকে দেখা করতে আসলাম। মহন্তদা তো বাড়িতে নেই, এই আছে মানে ডারাডুনে কাজে গিয়েছেন, 15 দিনের পরে আসবেন। তো তিনি ফটকে বলে উঠলো, আপনারা কি কিছু অসুবিধায় পড়েছেন? তো আমি ভাইটিকে বলছি, বলে দেন অসুবিধায় পড়েছি, আমাদের টাকার অসুবিধা হয়েছে, এখন যাব কি করে? তো আমার ভাই বললো যে আমরা কিছু অসুবিধায় পড়েছি। তো এখান থেকে আমরা বাড়ি পৌঁছা মানে তখন তো ট্রেনের ভাড়া খুব কম ছিল, মানে আজকের মতন তো ভাড়া ছিল না, অনেক কম ছিল। হ্যাঁ, আমরা যখন শিবসাগর থেকে এখন আমরা ভাড়া পড়ে যাই 2000 টাকা আমাদের এখান থেকে পড়ে যায়, তখন আমরা এই শিবসাগর শিমলগুড়ি থেকে আমরা দেওঘর পৌঁছ মানে রিজার্ভেশন ভাড়া ছিল 45 টাকা মাত্র। তো আমি বললাম যে বলে দেন। হ্যাঁ, তো বললো যে অল্প টাকা পয়সার অসুবিধায় আমরা মহন্তদার আশায় আছি। তিনি কাকেও পুছ করলেন না, পাঁচটা বাহির করে কোনে তিনি 3000 টাকা মানে একদম হিসাব করে কোনে আমরাকে কি করলো, এ ভাইয়ের হাতে দিয়ে দিল। আর দিয়ে দিয়ে আমাদের অ্যাড্রেসও পুছলো না, নামও পুছলো না, কিছুই পুছলো না, তিনি বাইরে হয়ে চলে গেল। খালি পুছলো যে কাল কটায় যাবে এখান থেকে? তো আমরা বলি সকাল 5টায় যাব। তো আমরা ওই সকাল 5টা বাজেছে, আমরা তার আগে আগে উঠে আমরা লাগেজপত্র ঠিক করছি, মনটা ফুর্তি হয়ে গেল। তো ওই যে মাটগিদার যে মৌনব্রত করেছিল তার একদিন থেকে, তিনি যখন ওই 3000 টাকাটা যখন হাতে ভাইয়ের দিয়ে দিল, আমার দিকে তাকিয়ে কোনে একটা হাসি মেরে দিল। আর ও হাসি মারে কোনে মৌনব্রত ভঙ্গ করলো। হ্যাঁ, তা তারপরে বলল যে আমি কি বললাম তোমাকে, যে শ্রী শ্রী পিতৃদেবকে আমরা দর্শন করে আসলাম, যে আমাদের কোনো অসুবিধা হবে না, কেউ না কেউ জোগাড় করে দিবেন। তো পরের দিন 5টা বাজায় সেই ভদ্রলোকটা একটা টাকার কার নিয়ে কোনে আসলো আমরাকে দুর্গাপুর স্টেশন পৌঁছাতে, আবার চলে আসলো। আসে আমাদের লাগেজপত্র সব উপরে কেরিয়া ছিল বাঁধি বাঁধায়, আমরা ওই 7 জন লোককে বহুত অলপ মানে কস্টলি হলো। আমরা উঠে আমরা দুর্গাপুর রেল স্টেশনে লেগে দৌড়াদৌড়ি করে টিকিট সিকিট করে কোনে আমরা ট্রেনে আমরা ওইখানে উঠালো। আর একটা বহুত বড় একটা গিফটও দিল, গিফটের কথা বলবো বারু। তো ওখানে আমি ওই দাদাকে পুছ করলাম যে দাদা আপনি আমরাকে জানেন না, আর আপনি যে কাল থেকে ওই যে টাকাও দিলেন আর আমরাকে এখানে পৌঁছালেন, হ্যাঁ, তে কি আপনার কারো কাছে যোগাযোগ হয়েছিল? মন্তদার কাছে যোগাযোগ হয়েছিল না কার কাছে যোগাযোগ হয়েছিল? তো বলে না, কারো কাছে যোগাযোগ হয় না, আমি একজন জুট ইন্ডাস্ট্রিয়ালের মালিক। তো আমাকে পুরী থেকে একজন দাদাই আমাকে ফোন করলো, ফোন করে কোনো বলল যে পিতৃদেবে বলছেন যে ওখানে দুর্গাপুরে এরকম এরকম বাড়িতে কয়েকজন আমাদের এই দর্শন করে অতিথি গিয়েছেন, তারা অনেক বিপদে পড়েছেন, তুমি গিয়ে অলপ সাহায্য করতে বললেন, আপনাকে অলপ দেখাশোনা করতে বললেন। তা এই ফোনটা করেছিল আচার্য দেবের মানে একজন ভক্তকে দিয়ে কোনে এই ফোনটা করাইছিল। তখন আমাদের খবর হলো যে আমরা যে দুর্গাপুর গেলাম, আমাদের যে টাকা পয়সার অভাব হলাম, কি করে ওই মানে আচার্য দেবে জানলো যে আমরা দুর্গাপুরে বিপদে পড়েছি। ওই জুটের ইন্ডাস্ট্রিয়াল মালিককে একজন ওই পুরীর গুরু ভাইকে দিয়ে ফোন করায় কোনো বলল। আর বলার পরে তিনি আচার্য দেবের নির্দেশ পেয়ে তাড়াতাড়ি করে আমরা একটা টাকা পয়সাও দিয়ে তারপরে জুট ইন্ডাস্ট্রিয়াল অনেক গিফট, একটা ডবল বান্ডুল ট্রেনের দরজায় মানে একদম তিরপালে বাইন্ডিং করে কোনে আমরাকে দিচ্ছে যে ওখানে গিয়ে তারা খুলে এই গিফটগুলা নিবেন। তখনই আমাদের হুঁশ আলো যে এই যে মানব রূপে যখন ঈশ্বর পৃথিবীতে আসেন তখন যে তারা মানব শরীরেই আসেন, কিন্তু তারা সর্বজ্ঞানের অধিকারী, সব দৃষ্টিমান, তারা আগেও দেখে পিছেও দেখে, আর দেখে ভক্তগণ কোথায় কি ভাবে দুঃখ কষ্ট পাচ্ছেন সব তারা অনুভব করতে পারে। তো তাই আমাদের উপলব্ধি হয়েছে যে শ্রী শ্রী পিতৃদেবের যে আমরা এই যে নির্দেশ কিছুমান আমরাকে যে করে, আমরা অনেক লোকেই ভাবি যে তিনি তো আমাদের রকমই মানুষ, তো মানুষ তো সবাই মানুষ, ভগবান রামচন্দ্র তো আমাদের মতনই মানুষ ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের রকমই মানুষ ছিলেন। আর যতগুলা গুরু এসেছেন পৃথিবীতে, এই ধরাধামে যতগুলা মানে সদ্গুরু এসেছেন, গুরু এসেছেন, সবগুলা তো মানে এই মানব রূপে এসেছেন। আর মানব রূপেই এসে লীলা করে আমাদের ভক্তি পরীক্ষা করছেন। আর গুরু যখন আসেন পৃথিবীতে, অনেক আমাদের ভক্তজনকে পরীক্ষা করে, আমাদের কি মতন আমরা পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারছি কি না। আপনারা জানেন, আপনারা সবাই জানেন যে আমাদের মহাপুরুষ যখন শঙ্করদেব যখন আসামে আবির্ভাব হন, তার আগে আসামের পরিস্থিতি কি ছিলেন? যদি মহাপুরুষ এই গুরুজনা যদি আসামে যদি আমাদের আবির্ভাব হতো না, তবে আজও আসামের লোক ওই যে পূর্বতে নাগারা যেরকম চঙ্গাতে পানি সিজায় চাঙ্গাতে রান্না করে খাতে ছিল, সে চঙ্গাতে বাঁশের চঙ্গাতে, তো সেই জন্য আজকেও কে জানে আসামের সেই পরিস্থিতি হয়ে থাকতো। আজ শঙ্করদেব এসে কোনে মানে আসামের লোককে এতনা সংস্কার করলো, আর শঙ্করদেব এসেই এই বেদ ভাগবতের কথা আমরাকে, বেদের কথা আমরাকে জানালো, আমরা যে গুরুকরণ করবো লাগে তার কথা জানালো। মহাপুরুষ শঙ্করদেবে আমরাকে এসে কোনে জানালো যে বিনা গুরু শরণে রুকতে ভুকতে মুকতে কবু নেই হই। গুরুকে বাদ দিয়ে যে জীবনে মানুষের, ব্রহ্মবিদ পুরুষকে বাদ দিয়ে যে জীবনের মানুষের কোনো উন্নতি হবে না, সেই কথা তো আমরাকে আমাদের এই মহাপুরুষ শঙ্করদেবে আমরাকে ওইটা জ্ঞাত করলেন। হ্যাঁ, তো শঙ্করদেবে মহাভক্ত ছিলেন, আর শঙ্করদেবকে ফলো করেই তাই তো শ্রী শ্রী ঠাকুরে বলেছেন যে আসামের লোকরাকে শ্রী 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 ওই যে রবীন্দ্রদা ছিলেন, তারাকে বলেছিলেন যে আসামে তো মহাপুরুষ শঙ্করদেব হ্যাঁ প্ল্যাটফর্ম সব তৈরি করে রেখেছেন, তোরা অল্প কাজ করলে হলো। তার মানে ওই যে মহাপুরুষ শঙ্করদেবে যে একদিন পরম দয়ালে যে শঙ্করদেব রূপে যে একদিন পৃথিবীতে ধরাধামেতে আসামেতে যে এসে যে লীলা করেছিলেন তার কথা প্রতিপন্ন হয়। আর তিনি বলেছেন যে শঙ্করদেবে তো প্ল্যাটফর্ম সব তৈরি করে গিয়েছেন, যে তোমরা অল্প কাজ করলে অল্প ফৌজ দিলেই কাজ হয়ে যাবে। তো এই মহাপুরুষ শঙ্করদেবে বানা প্ল্যাটফর্ম, মহাপুরুষ শঙ্করদেব যদি আসামে আসতো না তো আজও আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে বুঝতে পারতাম না। তো এই যে মহাপুরুষ শঙ্করদেবও অনেক ভক্তকে পরীক্ষা করেছিলেন। তিনি একজন ভক্তর বাড়িতে গেলেন একদিন, ভক্তর বাড়িতে গিয়ে ওই ভক্ত যেন বহুত সন্তুষ্ট লাভ করলেন যে আমার বাড়িতে আজকে গুরু এসেছেন। হ্যাঁ, গুরু এসেছেন, অনেক শ্রদ্ধা ভক্তি করে তিনি বাড়িটা দেখালেন যে আমার বহুত বড় অত বড় জমিন আছে, চারোদিকে মানে কি হলো বড় বড় চন্দন গাছ আছে, গোটে বাড়িতে চন্দন গাছের খেতি আছে, চন্দন গাছ রোপণ করে রেখেছে। তারপরে একটা চন্দন গাছ বহুত সুন্দর ছিল, বড় ছিল। তখন চারোদিকে ঘুরে দেখেছে, ভক্তটাকে বলল তুমি তো বহুত সুন্দর, তুমি তো এত বড় বড় চন্দন খেতি করেছেন, কার জন্য এগুলা? তো বললে প্রভু সব তো আপনার জন্য করেছি, সব তো আপনারই দয়া, আপনার কৃপা না হলে কি এই এতনা বড় চন্দন বাড়ির খেতি আমি কি করতে পারতাম বা এই বাগান বানাতে পারতাম? সব তো আপনার জন্য প্রভু, আর সব এগুলি আপনারই দান। তখন মহাপ্রভু শঙ্করদেবে বললাম ঠিকই আছে, যদি আমার জন্যই করেছেন, আমারই যদি দান হয় তো একটা সব খুব বড় দেখে চন্দন গাছ দেখে গুরুয়ে বলল যে আমাকে এই গাছটা দিয়ে দেন, সব যখন আমারই, বাকিগুলা তুমি নিয়ে নেন, আর এই গাছটা, এই বড় চন্দন গাছটা আমাকে দিয়ে দেন। তখন ভক্তজন বলছে না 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 প্রভু, এই গাছটা ছাড়া আপনি বাকি আর যত গাছ থাকেন, যত গাছ আছে তার যে কোনো একটা গাছ নিয়ে নেন, হ্যাঁ, কিন্তু এই গাছটা আমি দিতে পারবো না। হ্যাঁ, তো ওই যে ভক্তর পরীক্ষা, যে অত যে বলল যে আমরা এই যে আপনার দয়াতেই আপনি আমার বাড়িতে এসেছেন, আমাকে ধন্য করলেন, আপনার দয়াতেই এই যে এতটা বড় চন্দনের বাগান হয়েছে। যখন গুরুয়ে যখন অত বড় বাগানের একটা গাছ খুঁজলেন, তখন বলল যে হ্যাঁ প্রভু আপনি এই গাছটা ছাড়া অন্য একটা গাছ নেন। তবে আমাদের গুরু ভক্তি কিরকম হচ্ছে? তো আমাদের গুরু ভক্তি এই সৎসঙ্গ তো অনেকবার দাদা আচার্যদেব পরম পূজ্যপাদ পরম পূজনীয় অবিন্দা আচার্যদেব শ্রী শ্রী দাদা পিতৃদেব অনেক পরীক্ষা আমাদের ভিতরে এই ধরনের নিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরও আমাদের ভিতরে লোককে অনেক পরীক্ষা করে গিয়েছেন। তো আমরা ভক্তগুলি আমরা আচার্যদেবের ওই পরীক্ষার মাধ্যমে দিয়ে কি করছি? আজ পরম পূজ্যপাদ আচার্যদেবের জন্মদিবস, আজ তিনি তিথিনে দিবস আজকে
তিথি তিথি।
তিথি। তো আজকে যে পরম পূজ্যপাদ তিথিতে, এই আচার্যদেবের তিথিতে আমরাকে কি উপহার দিলেন দাদাই? আজকে দিল যে কেন্দ্র মন্দিরে কোনো মানে উৎসব পার্বণ করতে লাগে না। হ্যাঁ, আজকে প্রত্যেকেই ঋতিক যাজক অধৈর্য আর ইষ্টপ্রাণ দাদা মা সকলে মিলে কোনে আজকে সারা দিন যাতে ডিপি ওয়ার্ক করে, হ্যাঁ, লোক গিলা জন গিলান মানে আমাদের থাকে বা দয়ালের থাকে আতরে আছে তারাকে ফিরায় আনতে যত্ন করি, আর যোজন যাজন করে কোনে আরো নতুন যাতে দীক্ষা করতে পারি, তাই তো আমরাকে আশীর্বাদ করলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরে আচার্য দেবে। তো আমরা যদি এই আশীর্বাদটাকে যদি ফলবতী করতে না পারি, তো আমাদেরও সেই গতি, আমাদেরও সেই গতি। এই শঙ্করদেবের চন্দন গাছ পূজা, হ্যাঁ, আরো আমাদেরও গতি সেই হবে। তো সকলকে আমি নিবেদন করি, আমি করতে পারি না পারি এইটাও উপলক্ষ নয়। আমি কিন্তু বলতে চাই যে পরম দয়ালের যখন আশীর্বাদ আছে কম বেশি পরিমাণে, আমরা দূরে যেতে না পারলেও সামনে সামনে হলেও দু চারজনকে হলেও আমরা যাজন করে আমরা যাজন মুখর হয়ে থাকাটাই আমাদের শ্রেয়, আর এইটাই হইল আমাদের আশীর্বাদ। তো আমরা এই আশীর্বাদগুলি আমরা মেনে চলাটা আমাদের খুব দায়িত্ব হয়ে পড়েছে। আর আমাকে সময় বা কত দিয়েছেন, হ্যাঁ, এখন তো 35 মিনিট 30 মিনিট হয় না, আমি 8টা 9 মিনিট থেকে ইষ্ট প্রসঙ্গ করছি। এখন সময় কত দিয়েছেন আমাকে যদি জানালেন ভালো হবে, নাহলে আরো নতুন কথা বাইর করে দিলেন, অল্প সময় নিয়ে নেবেন। তো তাই আমি সব জয় গুরু।
জয় গুরু।
হ্যাঁ দাদা, নতুন কথা একটা বাইর করলে আরো 5-10 মিনিট চলে যাবে।
জয় গুরু।
তো ওই জন্যে আমি আপনাকে অনুরোধ করলাম, আজ আমার জীবনে, আমার ভাইয়ের জীবনে, আমার পরিবারের জীবনে ঘটিত হওয়া এই পরম দয়ালের যেগুলা দৃষ্টি, এইগুলা বলছি। আমার জীবনের কথা তো আপনারা বলিয়েই নাই। আমাদের কথা বলতে গেলে আপনারা ধৈর্য ধরতে পারবে কিনা বলতে পারা মুশকিল। আমি তথাপি সম্মুখে বলছি, আজকে যে আমি পরম দয়ালের যে ইষ্ট প্রসঙ্গ করছি, দয়ালের যে এই দুই চারটা কথা বলতে যে আপনাদের কাছে যে আমি বলতে যে পারছি, আমরা এক অতি দরিদ্র পরিবারের লোক, অতি দরিদ্র, যার কোনো দরিদ্রের সীমা ছিল না, ওরকম একটা দরিদ্র। আমার ভাই কি ছিলেন জানেন? একটা টেকনিশিয়ান ছিলেন। তার প্রথম দরমাটাই ছিলেন 300 না 400 না 700 টাকা প্রথম দরমা পেমেন্ট পেয়েছিল। আচার্যদেবের কাছে যখন প্রথমবার গেলে বলল যে আমার রঞ্জিতিতে নিয়োগ হয়েছেন, আমি ফোর্ট গেটে চাকরি পেয়েছি। তখন বলল তুমি কি ফোর্ট গেটে চাকরি করবেন, তুমি তো বহুত বড় অফিসার হবেন। আরে তিনি তো কোয়ালিফিকেশনই নাই, ডিগ্রিও নাই, ইঞ্জিনিয়ারিংও করা নাই, কি করে ডাঙ্গর অফিসার হবে? মালিকের কথা শুনেন বলে তো দিল। হ্যাঁ, তারপরে ওই তার কর্মজীবনে থেকে থেকেই তিনি এই এটা ওটা করে পড়ার যা ধাউতি পারল পরীক্ষা দেওয়ার, ওই পরীক্ষা দিতে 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 তিনি প্রমোশন হতে হতে ফোর্ট গেটের লোকটা শেষ পর্যায়ে কি হলো যে 700 টাকা পেমেন্ট পাওয়া লোকজন 2 লাখ 2.5 লাখ টাকা স্যালারি করে চিফ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থেকে রিটায়ারমেন্ট নিল। তো এই আচার্য দেবদের কথা তারা বলে দিয়ে তা কিন্তু বাস্তবেই সম্ভব হয়। তো আগে কিছু বলছেন দাদা?
দাদা, সময়ের কথা আছে না, সময় হয়ে গেছে দাদা।
দাদা কিছু বলছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আমি একটা আরো গল্প বলার কথা ছিল, তো আজকে আমি বলবো না। হ্যাঁ, তো কিছু সময় পালে কখনো বলে শোনাবেন। পরম দয়ালে আপনারা তো বহুত বিগত, আপনারা আচার্যদেবের সঙ্গ করেছেন, দাদার সঙ্গ করেছেন, পূজ্যপাদ দাদার সঙ্গ করেছেন, অবিন্দার সঙ্গ করেছেন, পিতৃদেবের সঙ্গ করেছেন, বহুতে দয়ালেরও সঙ্গ করেছেন, আর বহুতের অভিজ্ঞতা আছেন, বহুত কাজ করেছেন। গতিকে আপনাদের কাছে আমার ওই তুচ্ছ জ্ঞানের ওই কথাগুলি নিয়ে আপনারা উপকৃত করতে পারবেন না। এইখানের সময়ে আমি ব্যক্তিগত জীবনের আচার্যদেবের যা লীলা, যা বাস্তব কর্ম, যা আমরা পেয়েছি তাকে আপনাদের কাছে প্রকাশ করলাম। এখানে অযুত ভুল ত্রুটি হয়ে গিয়েছেন দাদা, আপনারা আপনাদের একজন ভাই বলে কোন এগুলা সব ক্ষমা ঠাকুরকে প্রার্থনা করবেন, ক্ষমা করেন, আর আমি আগুয়ায় যেতে পারি তার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন। এতটুকু বলেই আমাদের সবাইকে আমি মানে আমার ভক্তি প্রণাম নিবেদন করে আমি রানন্দিত জয়গুরু জানাচ্ছি। দাদা, আমাকে এতনাটাই আমি আজকে বিরাম দিলাম। অনেক কুর্তি হইল, কুর্তিগুলা আপনারা ক্ষমা করবেন। জয় গুরু।